জয় শ্রীকৃষ্ণ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি চলে এসেছি টেস্টি টেস্টি তালের বড়া নিয়ে। সামনে আসছে জন্মাষ্টমী, এই তালের বড়া গোপালকে নিবেদন করতে চাও? তাহলে যারা বানাতে জানো না, তালের বড়া রেসিপি দেখে নাও। প্রথমে নেব দুটি বড় বড় কালো তাল, ভালো করে ধুইয়া নেব খোসা তুলিয়া, তিনটি আটি ভাগ করিয়া নেব জল ছিটিয়া। এইভাবে অল্প অল্প জল মাখিয়া রেখে দেবো আধ ঘন্টা ধরিয়া। এইবার এমন একটি ছিদ্রযুক্ত পাত্র নিয়ে তাল নেব ছাকিয়া, ঘষিয়া ঘষিয়া সমস্ত পাল্প নেব বার করিয়া। 6:3:1 অনুপাতে 6 বাটি তালের পাল্প, 3 বাটি ময়দা, 1 বাটি সুজি নেব মাখিয়া। স্বাদ মতো নুন চিনি সরিয়া মেশাবো নারকেল কোড়া। এই মিশ্রণটাতে হাত দিয়া নেব মাখিয়া। ঘনত্ব ঠিকঠাক হইলে রাখিব 30 মিনিট ধরিয়া। কড়াইতে সাদা তেল ঢালিয়া গরম হইয়া আসিলে হাতের সাহায্যে বড়ি কেটে কেটে ফেলিব তেলে। অল্প অল্প করে কম আঁচে সময় ধরে ভাজিব লাল লাল করে। তাহলেই রেডি হইয়া যাবে সুস্বাদু নরম নরম তালের বড়া। মুখে দিতেই মন হইয়া যাবে প্রাণ হরিয়া। কেমন লাগলো বন্ধুরা জানিও কমেন্ট করিয়া। Tata, bye bye.